সাহিত্যিক ও সম্পাদক বিজয় চাঁদ ঘোষের জন্মদিন উদযাপন রাধানগরে। আপনারা দেখছেন S T S P news Bangla. Bijoy Chand Ghosh জন্মদিবস উদযাপন কমিটির পক্ষ থেকে রাধানগরে সাহিত্যিক সম্পাদক বিজয় চাঁদ ঘোষের কবিতা, সঙ্গীত ও স্মৃতিচারণের মধ্য দিয়ে জন্মদিবস উদযাপিত হল। রিপোর্টে রাধানগর থেকে আর পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, সবার খবর সবার আগে। বিজয় চাঁদ ঘোষের উদযাপন অনুষ্ঠানে দেশবন্দনার দুশো তিনতম নববর্ষ সংখ্যা প্রকাশ করেন সৃজন পত্রিকার সম্পাদক লক্ষণ কর্মকার।
সম্বর্ধনা দিয়েছিল।
তিনিও অনেক আগেই প্রয়াত হয়েছেন। প্রয়াত হয়েছেন দেশবন্দনা পত্রিকার সহ সম্পাদক, আগের সহ সম্পাদক এবং একসময় প্রকাশকও অনিল চন্দ্র দাস। এবং দ্বিতীয় পর্বে দেশবন্দনা পত্রিকার সাথে দেশবন্দনা পত্রিকাকে তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন, নতুনভাবে প্রাণ সঞ্চার করার কাজটি করেছিলেন শেখ ইসরাইল, এবং তিনিও প্রয়াত হয়েছেন কয়েক বছর হলো। এবং এই দেশবন্দনা পত্রিকা থেকেই তার হাতে খড়ি সাহিত্যের হয়েছিল শেখ ইসরাইলের। অলোক কুমার ঘোষ তিনিও দেশবন্দনা পত্রিকার সাথে যুক্ত ছিলেন এবং আজহারউদ্দিন খান দেশবন্দনা পত্রিকা থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। এবং আরেকজন ছাত্রী রীমা অধিকারী, সেও প্রয়াত হয়েছে একটি বিশেষ দুর্ঘটনায়। এবং আরও যারা, যাদের আমরা নাম জানতে পারিনি, যারা কোনো না কোনোভাবে এই দীর্ঘ সময়ের মধ্যে দেশবন্দনাকে সমৃদ্ধ করেছেন লেখা দিয়ে, অন্যা অন্যান্য নানাভাবে, এবং দেশবন্দনা পত্রিকা চলার পথকে সুগম করে দিয়েছে, তাদের আজকে আমরা অবশ্যই স্মরণ করব এবং স্মরণ করবার এই দিন এবং তাদের স্মৃতির প্রতি আমরা আজ শ্রদ্ধা নিবেদনে শ্রদ্ধা নিবেদন করব এক মিনিট নীরবতা পালন করে। আমি এখন সবাইকে উঠে দাঁড়িয়ে কিছুটা সময় নীরবতা পালন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আছেন বর্তমান সভাপতি, আছেন অধ্যাপক লক্ষণ কর্মকার, সৃজন পত্রিকার সম্পাদক, আছেন বিশিষ্ট কবি তপনজ্যোতি মাঝি, আছেন কবি ও সম্পাদক বর্ণদীপ সাহিত্য পত্রিকার সম্পাদক বরুণ কুমার চক্রবর্তী, এবং সামনে আরও যারা যারা দূর দূর দূরান্ত থেকে এসেছেন, এই গরমকে উপেক্ষা করে সবার প্রতি দেশবন্দনা পত্রিকার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা অবগত আছেন যে তেরোশো বাষট্টি সালে যে পত্রিকাটি বন্দনা নাম নিয়ে প্রকাশিত হয়েছিল তা দীর্ঘ প্রায় আট বছর চলার পর বন্ধ হয়ে যায়। পরবর্তী পর্যায়ে পুনরায় তেরোশো তিরানব্বই থেকে এটি মাসিক আকারে প্রকাশিত হতে শুরু করে। এই দীর্ঘ চলার পথে কখনো বছরে একটি সংখ্যাও প্রকাশিত হয়েছে। তো কিছুদিন আগেই আমরা দুশোতম সংখ্যা প্রকাশ করেছি আপনাদের সবার সহযোগিতায়। আপনারা অনেকেই এসেছিলেন। বর্তমান যে সংখ্যাটি সেটি হলো দুশো তিনতম সংখ্যা, আজ সেটি প্রকাশিত হবে। এখানে যারা উপস্থিত আছেন তাদের প্রায় বেশিরভাগেরই লেখা আছে।
কেবল ডাকে যাব, আমি যাব। নমস্কার।